জন্য একটা বড় বড় নিজ নিজ দায়িত্ব পালন করবেন। এখানে আমাদের নেতৃবৃন্দ যাকে যে দায়িত্ব দিবে সবাই স্বতঃস্ফূর্তভাবে সেই দায়িত্ব পালন করবেন। কেউ দেখা যাচ্ছে ট্রলারে দায়িত্ব পাবে, কেউ তীরে দায়িত্ব পাবে। এই জন্য কেউ যেন কোনো রকম মন খারাপ বা কোনো রকম বিশৃঙ্খলা না করি যে আমি ট্রলারে উঠতে পারলাম না, আমাকে তীরে দিল কেন। এটা আমাদের নেতা কর্মীরা যারা আছে তারা যেটা ভালো মনে করে সেভাবেই আপনাদেরকে দায়িত্ব দিবে। যাকে যে দায়িত্ব দিলে ভালো হয় তারা মনে করে সেভাবেই দিবে। তো আপনারা এটাকে আনন্দের সাথে গ্রহণ করবেন এবং আপনারা মনে রাখবেন আপনাদের কার্যকলাপ, আপনাদের আচার ব্যবহার কিন্তু এটা মানুষ ফলো করে এবং এটা মানুষ এটাতে যেন সন্তুষ্ট থাকে, যেন বলতে পারে আজকে দিন শেষে যে না, আজকে একটা প্রোগ্রাম হয়েছিল, খুব সুন্দরভাবে প্রোগ্রামটা হয়েছে, কোনো বিশৃঙ্খলা হয়নি। বিগত বছর আপনারা দেখছেন অনেক রকম অনেক বিশৃঙ্খলা হয়েছে, অনেক রকম খারাপ পরিস্থিতির শিকার হতে হয়েছে। তো সেরকম কোনো কিছু যেন আমাদের এখানে না হয়। তো আপনারা সবকিছু কিন্তু আপনাদের উপর নির্ভর করবে। আপনারা যদি দায়িত্ব সঠিকভাবে না পালন করেন তাহলে কিন্তু প্রোগ্রাম সঠিকভাবে বাস্তবায়ন হবে না। এই জন্য আপনাদের সকলের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা তা আপনাদের নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করবেন। ধন্যবাদ সকলকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আমাদের আলমগীর ভাইকে। সম্মানিত স্বেচ্ছাসেবক ভাইরা, এ পর্যায়ে আপনাদের সামনে আমাদের আজকের এই অভয়নগর স্পোর্টস ক্লাবের যিনি উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জেলা শাখার সম্মানিত সভাপতি, আজকের কিছু দিক নির্দেশনামূলক কথা বলবেন, পরামর্শ দিবেন। আমি সম্মানিত আজকের এই নৌকা বাইচ প্রতিযোগিতার যিনি সভাপতি, সম্মানিত সভাপতিকে আমি দিক নির্দেশমূলক কিছু আলোচনা রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, প্রাণপ্রিয় অভয়নগরবাসী, সকলকে জানাই শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? মানুষের দৈনন্দিন জীবনের একটি অংশ হচ্ছে বিনোদন। সেই বিনোদনকে সামনে রেখেই অভয়নগর স্পোর্টস ক্লাব আয়োজন করেছে এক ঐতিহ্যবাহী নৌকা বাইচ, যার ধারক বাহক হিসেবে আমরা এখানে সকলে উপস্থিত হয়েছি। আমি সোজা এবং সহজ ভাষায় একটি কথা বলতে চাই, সবাই মন দিয়ে কথাটি শুনবেন। কথা হচ্ছে, একটি সুশৃঙ্খল জাতির নেতৃত্ব যদি একজন দুর্বল লোকও থাকে, তাহলে সেই জাতিকে নিয়ন্ত্রণ করা একেবারেই সহজ।
আর যদি কোনো উচ্ছৃঙ্খল জাতিকে নিয়ন্ত্রণ করার জন্য একটা জনবসতিকে দেওয়া হয়, তাহলে সেটা কখনোই নিয়ন্ত্রণ করা সম্ভব না। অতএব আমরা বিশ্বাস করি, আমরা একটি সংগঠনের ব্যানার বহন করি। এখানে ছাত্র সংগঠন রয়েছেন এবং মুরব্বীদের সংগঠন রয়েছেন, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামের নেতাকর্মীরা রয়েছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা রয়েছেন, শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতাকর্মীরা রয়েছেন এবং আরো অন্যান্য বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন। এখানে যুব জামাতের নেতৃবৃন্দরা রয়েছেন। আমাদের প্রত্যেকের একটি শৃঙ্খলা বিষয়ক শিক্ষা আমাদের সংগঠন থেকে আমরা পেয়ে থাকি। অবশ্যই অবশ্যই আমরা প্রত্যেকেই প্রত্যেকের দায়িত্বশীল হিসেবে বিগত বক্তারা, আলোচকরা যে সমস্ত কথা বলেছেন সবই লক্ষ্য রেখে আমরা আপনাদেরকে লাইনে দাঁড়িয়ে কষ্ট দেওয়ার জন্য মূলত কথা বলছি না। প্রত্যেকটা কথার পিছনে কিছু কারণ থাকে। এখানে আপনারা অপেক্ষা করতেছেন, আপনাদের জন্য খাবারের যে ব্যবস্থা আছে সেই খাবারগুলো এখানে পৌঁছাতে যে সময়টা লাগবে তার জন্য তার ভিতরে আমাদের প্রয়োজনগুলো আমরা মিটিয়ে নিচ্ছি। অতএব আপনারা যারা এখানে আছেন, আমাদের 7 নম্বর ওয়ার্ডের টিম লিডার একটা কথা বলেছেন, যে যেখানে দায়িত্ব পাবেন আপনি মনে করবেন যে আমাদের দ্বারা এই প্রোগ্রামের সৌন্দর্য এবং আমাদের দ্বারাই এই প্রোগ্রামের বিশৃঙ্খলা। আমরা যদি সুন্দরভাবে আমাদের কাজগুলো সম্পন্ন করতে পারি, তাহলে আমরা অভয়নগরবাসীকে, শুধু অভয়নগর না, আশপাশের যে সমস্ত দর্শনার্থীরা আমাদের এই বাইচ দেখতে আসবেন, সকলকে আমরা একটা ভালো খেলা উপহার দেব, ভালো প্রতিযোগিতা উপহার দেব। এই আশা রেখেই সকলকে আজকের প্রোগ্রামের আনুষ্ঠানিক উদ্বোধনী ঘোষণা হবে 2টার পরে। তার আগেই আমাদের মধ্য থেকে আমরা আল্লাহর পরে ভরসা রেখেই আজকের প্রোগ্রামের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। যে আমি আমার কথা শেষ করছি এবং সাথে সাথে আমাদের খাদ্য বিভাগের টিম লিডার হিসেবে দায়িত্বে আছেন আমাদের সাবেক পৌর সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাতুল হোসেন ভাইয়ের নেতৃত্বে আজকের দুপুরের খাবার পরিবেশনের জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
যে সম্মানিত স্বেচ্ছাসেবক ভাইরা, আপনারা স্ব স্ব স্থানে দাঁড়িয়ে থাকবেন। যদি আপনারা এদিক ওদিক হাঁটাহাঁটি করেন তাহলে আমাদের খাবার পরিবেশন করতে অসুবিধা হবে। এজন্য স্ব স্ব টিম লিডার, যে সমস্ত ওয়ার্ডের টিম লিডার আছেন তাদের কাছে আমরা খাবার দিয়ে দেব। সেই সমস্ত টিম লিডার তাদের স্বেচ্ছাসেবকদের কাছে খাবার পৌঁছে দেবেন। আপনারা দয়া করে আমরা শৃঙ্খলার সাথে, ধৈর্যের সাথে খাবার নেব এবং খাবার গ্রহণ করব এবং গেঞ্জি আছে, গেঞ্জি পরিধান করে আমরা আমাদের স্থানে, অর্থাৎ আমাদের যে ভৈরব নদ, এই নদীর চারপাশে আমাদের দায়িত্ব থাকবে। আমাদের মহিলা মা বোনরা থাকবেন, সেই সমস্ত প্যান্ডেলের আশপাশে আপনাদেরকে দায়িত্ব দেওয়া হবে।
কোন রকম যেন উশৃঙ্খল যদি কোনো পরিবেশ সৃষ্টি হওয়ার পরিবেশ হয়, সেটাকে আপনারা কন্ট্রোল করার চেষ্টা করবেন। কোন রকম তাদের সাথে তাল মিলিয়ে আমরা যেন পরিবেশ উত্তপ্ত করে না তুলি, এজন্য আমরা চেষ্টা করব শান্ত পরিবেশ রাখার জন্য।